আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও আছি ভালোই। Tamanna's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমার আরও একটু নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। দুপুরে রান্না করতে করতে ভিডিওটি শুরু করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে দুপুরে মুরগির গোশ রান্না করছি আর অল্প করে পোলাও রান্না করব। আজকে দুপুরে শুধু মুরগির গোশই রান্না করেছি, আর কোনো তরকারি রান্না করিনি। 2 দিন আগে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে বলেছিলাম, হয়তো এখনও আনা হয়নি, কালকে নিয়ে আসবে হয়তো। সেজন্য এখন এই যে ইলেকট্রিক চুলায় রান্না করে নিচ্ছি। ইলেকট্রিক চুলায় রান্না করতে কি আসলে অনেকটা সময় লাগে, অনেকটা টাইম নেয় রান্না হইতে। সেজন্য আমার অতটা বেশি ভালো লাগে না, যখন একদম বেশি বিপদে পড়ি তখন রান্না করি আর কি। ভিডিওর একটা কর্নারে দেখা যাচ্ছে যে ওয়ালের একটা টাইলস ভাঙা, দেখতে খুবই বাজে লাগে, আমার কাছেও দেখতে অনেকটা খারাপ লাগে ভাঙা জায়গাটা। কিন্তু কি করব, যেহেতু আমাদের বাসা না, ভাড়া বাসায় থাকি আমরা, যেহেতু মানুষের ঘর, মানুষের যেরকম করবে সেরকমই আমাদের থাকতে হবে। ওই জায়গাটা ভাঙা ছিল না, ভালোই ছিল। গত 1.5-2 বছর হবে আগে আর কি। যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস, একবার বাড়িওয়ালা আর কি, আমাদের যে বাড়িওয়ালা উনি গ্যাস দিয়েছিল নিচ থেকে পাইপ দিয়ে লাইন টেনে আর কি। পরে ওইটা আবার বন্ধ করে দিয়েছে, এখন আর দেয় না, যদিও এখনও আমাদেরই নিতে হয় গ্যাস। তখন আর কি ওয়ালে এরকম ফুটো করে তারপর লাইন সেট করেছিল। তখন ওই যে ড্রিল করার সময় ওইখানে টাইলসটা ভেঙে গেছে, ওইটা আর ঠিক করে দেয়নি, ওই রকমেরই রয়ে গেছে। আমার কাছে দেখতে জিনিসটা খুবই বাজে বাজে লাগে, একদম ভালো লাগে না। কি করব, কিছুই তো করার নাই আর। এই যে এখানে কথা বলতে বলতে আমার মুরগির গোশটা রান্না করা হয়ে গেছে। আমি এখন এই যে পোলাও রান্না করার জন্য চালটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এখন পানি দিয়ে দিয়েছি। আর এই যে আমার মুরগির গোশের তরকারিটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আজকে আমার একটা বিশেষ গুণের কথা আপনাদের কাছে শেয়ার করব, পরবর্তী সময় দেখতে পারবেন ভিডিওর শেষ পর্যায়ে যে আমার কি গুণ, কি পরিমাণ গুণ আর কি। এই যে আমার পোলাওটা রান্না হয়ে গেছে। এখানে কথা বলতে বলতে না অনেক টাইম নিয়েছে, যেহেতু একটু একটু করে ভিডিও করে রেখেছি তাই মনে হইতেছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। কিছু পরিমাণ বেরেস্তা ভেজে রেখেছিলাম আগেই, সেগুলো দিয়ে দিচ্ছি এখন পোলাওয়ের ভিতরে। পোলাওটা বসিয়ে ফাঁকে আমি সালাদ কেটে নিয়েছিলাম। আর এই যে কাটাকুটিয়া শেয়ার করিনি, কাটার পরে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে বলেছিলাম আমার বিশেষ গুণ, হয়তো বললেও বিশ্বাস করবেন না যে 7 বছরের সংসার জীবনে আমি আসলে কখনো এরকম পিঠা টিঠা বানাই নাই। পিঠা বলতে আমি শুধু পুলি পিঠা বানাতে পারি, দুই একবার বানিয়েছিলাম হয়তো, কিন্তু অন্য কোনো ধরনের কোনো পিঠাই বানাতে পারি না। আজকে খুবই সাহস করে চিতই পিঠা বানাতে গিয়েছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্যবশত আমার পিঠাটা ভালোভাবে হয়নি। ভালোভাবে হয়নি বলতে ফোলে নাই, এমনিতে সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ফোলে নাই একদমই পিঠা।
শুকনা চালের গুঁড়িয়ে ছিল আমার বাসায়, কিন্তু যেহেতু পিঠে বানাতে পারি না সেজন্য সাহস করে কখনো চেষ্টাও করা হয় না ওইভাবে। কয়েকদিন আগে পাটিসাপটা বানিয়েছিলাম, মোটামুটি হয়েছিল, অতটা ভালো হয়নি। আজকে একটু চিতই পিঠে বানাতে গিয়েছিলাম, যেহেতু বানাই না কখনো সেজন্য আমার সাহায্য নাই পিঠা বানানোর, এজন্য তো কড়াইতে দিয়ে দিয়েছি। এখন কী জন্য যে হলো না আমার পিঠাটা বলতে পারবো না। আমি বেশ অনেকক্ষণ আগে গুঁড়িটা একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অনেক আপুদের ইউটিউবে রেসিপি দেখে নিয়েছি যে আপুরা কীভাবে কীভাবে বানায়, কী কী করতে হয় আর কি, সেরকম সেরকম চেষ্টা করেছি, কিন্তু কেন যে হয় না আমার পিঠাটা বলতে পারবো না। হয় নাই বলতে ছিদ্রযুক্ত হয়েছে অনেকটা, কিন্তু ফোলেনি পিঠাগুলো। কেন ফোলেনি আপুরা যদি একটু জানেন বলে দেবেন যে আমার পিঠার সমস্যাটা কোথায় ছিল, ফুললো না কেন। যেহেতু বানাতে পারি না, জীবনে প্রথমবার ট্রাই করেছি, তাই অতটা আফসোস করি না যে প্রথমবার হিসাবে একেবারেও যে খারাপ হয়েছে তা না। এমনি ছিদ্রযুক্ত হয়েছে অনেকটা, কিন্তু ফুলেনি আর কি, এই এক সমস্যা, ফুললো না, কেন যে ফুললো না জানি না। না ইলেকট্রিক চুলায় বানিয়েছি সেজন্য ফুললো না নাকি বলতে পারবো না। আপুরা প্লিজ জানিয়ে যাবেন যে কী কী করলে হয়তো আমার পিঠা ভালো হবে, ফুলবে পিঠাগুলো, সেরকম আবার ট্রাই করবো ইনশাল্লাহ। আমার যখন বাচ্চা ছিল না তখন এভাবে আসলে ট্রাই করার প্রয়োজন পড়ে নাই, হয়তো আগে যদি চেষ্টা করতাম বানানোর তাহলে হয়তো আজ পারতাম। তখন করতাম কি, বাড়িতে গেলে মা বা শাশুড়ি এরা বানিয়ে বানিয়ে পিঠা খাওয়াতো, আর ওইভাবে কখনোই বানানোর চেষ্টা করিনি, কোনো ধরনের পিঠাই বানানোর চেষ্টা করিনি। মাঝে মাঝে পুলি পিঠা বানিয়েছি, পুলি পিঠাটা আমার আবার খুবই পছন্দ, 2-3 বার হয়তো বানিয়েছি জীবনে পুলি পিঠাটা, কিন্তু অন্য অন্য কোনো পিঠা ওইভাবে ট্রাই করা হয়নি কখনো। এখন যেহেতু আমার বাচ্চাটা ধীরে ধীরে বড় হচ্ছে, তার ডিমান্ডও বাড়ছে, এটা খাবে ওটা খাবে, তার তো খেতে ইচ্ছে করে। আমি মা হয়ে যদি না করে দিতে পারি সেটা তো আমার ব্যর্থতা, কী বলবো। তাই একটু একটু করে চেষ্টা করি বানানোর আর কি, হবে হয়তো বানাতে বানাতে। এখন থেকে চিন্তা করছি মাঝে মাঝে চেষ্টা করব কিছু কিছু পিঠা বানানোর, নাহলে তো শিখতে পারবো না কখনোই, আর আমার ছেলেটাকেও খাওয়াতে পারবো না। এই যে আমার না হওয়া পিঠাগুলো বানিয়ে নিয়েছি, এখন একটুখানি শেয়ার করছি আপনাদের সাথে।